কুমিল্লা সেনানিবাসের 33 পদাতিক ডিভিশনের GOC, Comilla area commander major general Mohammad Jahangir Alam Kotwali ও সদর দক্ষিণ মডেল থানা পরিদর্শন করেন। শনিবার বিকেলে কুমিল্লা কোতোয়ালি মডেল থানা পরিদর্শন শেষে থানায় কর্মরত পুলিশ সদস্যদের সাথে কথা বলেন তিনি। পরে তিনি সদর দক্ষিণ মডেল থানায় পরিদর্শনে যান। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান, পুলিশ সুপার সাইদুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার কামরান হোসেন, কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ হোসেন সহ কর্তব্যরত পুলিশ সদস্যরা।
এই, চলে আসো, চলে আসো, এখানে চলে আসো। এই জায়গায় চলে আসো।
এই জিতু।
বাকিগুলো জিপগুলো ওখানে থাকলে হবে।